খুশির খবর পুজোর আগেই নতুন রূপে আত্মপ্রকাশ করতে চলেছে মালদা জেলা সংগ্রহশালা সেই সঙ্গে হবিপুর ব্লকের জগজীবনপুরে চালু হতে চলেছে এক নতুন মিউজিয়াম তাই দুটি স্থানে মিউজিয়াম সংস্কার ও নির্মাণ কাজ চলছে জোর কদমে শুক্রবার সেই কাজেই পরিদর্শন করলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া এদিন তিনি পুরাতত্ত্ব বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে প্রথমেই মালদা জেলা সংগ্রহশালা পরিদর্শন করলেন সংগ্রহশালা সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখেন এরপরই তিনি পুরাতত্ত্ব বিভাগের আধিকারিকদের নিয়ে হবিপুরের জগজীবনপুর বৌদ্ধ বিহারের উদ্দেশ্যে রওনা দেন রওনা দেওয়ার প্রাককালে পুরাতত্ত্ব বিভাগের আধিকারিক ও জেলা শাসক কি বললেন শুনুন তাদের মুখ থেকেই অ্যাকচুয়ালি মালদা জেলা মিউজিয়ামে কিছু নতুন করে আমরা রেনোভেশনের কথা ভেবেছেন মানে বিশেষ করে জেলা শাসক মহাশয় তিনি আন্তরিকভাবে ভেবেছেন তার এই ইচ্ছাতেই ডিপার্টমেন্ট অফ আর্কিওলজি ডাইরেক্টর অফ আর্কিওলজি থেকে আমাদেরকে পাঠানো হয়েছে আমরা এখানে দেখলাম স্যারের পরামর্শ নিলাম সেখানে কিভাবে কি রেনোভেট করা যায় নতুন করে কিছু ভাবনা কিছু চিন্তা কিছু করা যায় কিনা স্যারেরও কিছু আইডিয়া নিলাম আমাদের সঙ্গে এক্সপার্টরাও আছেন তারাও কালকেও দেখেছেন আজকে দেখলেন এবং আরও দেখবেন দেখে একটা বিস্তারিত প্ল্যান তারা দিয়ে যাবেন পিডাব্লিউডি অফিসিয়ালরা আছেন তাদের সঙ্গে মিলে মালদা মিউজিয়ামটা যেহেতু একটা রাজ্যে বিশেষ গুরুত্ব বহন করে সেটা আগামী দিন যেন আরও একটু ভালো করে হয় মাননীয় শাসক মহাশয়ের অনুপ্রেরণায় সেটা আমরা চেষ্টা করছি সেই গাইডলাইনটা আজকে আমরা যাচ্ছি স্যারের স্যারের সঙ্গেই জেলা শাসক মহাশয়ের সঙ্গেই যাচ্ছি সেখানে মানে নতুন করে কিছু প্ল্যান ওখানে অ্যাকচুয়ালি একটা মিউজিয়ামের কাজ চলছে সাইটটা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে ওখানে একটা সাইট মিউজিয়াম সেটার কাজ চলছে সেই কাজটা দেখতেই মূলত স্যারেও যাচ্ছেন তার সঙ্গে আমরা যাচ্ছি যদি কিছু নতুন কোনো করার থাকে সেটা স্যারের থেকে ইনপুট নিয়ে আমরা সেটা নিজেদের মধ্যে রাখবো সে প্ল্যানের মধ্যে রাখবো এক্সপেক্ট করছি পুজোর মধ্যে স্যারও খুব চাইছেন তাড়াতাড়ি রানা দেব আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডাইরেক্টর অফ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজকে এখানে পরিদর্শনে এসেছি এবং আমাদের ডিপার্টমেন্টের অনারেবল সেক্রেটারি স্যার উনিও এসেছিলেন এখানে পরিদর্শন করে দেখে উনি ওনার সাজেশনস দিয়েছিলেন আপনার গাইডেন্সে অলরেডি দশ লাখ টাকার একটা রেনোভেশনের কাজ পিডব্লুডির পক্ষ থেকে করা হয়েছে সেটা শেষ হতে চলেছে এবং তার সঙ্গে ফার্নিচার্স এবং ফিক্সার্স যাতে আমাদের যেগুলো এখানে ইম্পর্ট্যান্ট ইউনিসম্যাটিক্স কালচার্স আছে আরও যেগুলো হেরিটেজ ভ্যালু জিনিস আছে সেগুলোকে ভালো করে কনজার্ভ প্রিজার্ভ কী করে করতে পারি সেটা নিয়ে আজকে ভিজিটস হলো কালকে বিশেষ আলোচনা হয়েছে এটা নিয়ে এবং একটা সুন্দর প্ল্যানিং মাধ্যমে আমরা চেষ্টা করছি যে মালদা মিউজিয়ামকে নতুন ভাবে গড়ে তোলার জন্য পূজার মধ্যে চেষ্টা আমরা চেষ্টা করছি রিপোর্ট আমার